Breaking news, breaking news, breaking news. নয়টি কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। এই সংক্রান্ত নিউজ বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। এরকম একটা নিউজ তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। খেয়াল করো, এই নিউজটির শিরোনাম করা হয়েছে কৃষি গুচ্ছের নয়টি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা স্থগিত। বিস্তারিত অংশে রয়েছে যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নয়টি বিশ্ববিদ্যালয়ের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ সোমবার পনেরো জুলাই চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ ও প্রকাশনা দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। নতুন তারিখ ও সময়সূচি পরে জানানো হবে। আর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে কৃষি বিজ্ঞান বিষয়ে ডিগ্রি পাঠদানকারী নয়টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতিতে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির যে কার্যক্রম ছিল, অর্থাৎ ভর্তি পরীক্ষা যেটা, সেটি আগামী বিশ জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেটি অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে। এবং আজ সোমবার সকাল এগারোটায় চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর এ এস এম লুৎফুর আহসানের সভাপতিত্বে অনুষ্ঠেয় কেন্দ্রীয় ভর্তি পরীক্ষার কমিটি এই জুম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ভর্তি পরীক্ষার নতুন সময়সূচিও পরবর্তীতে জানানো হবে বলে জানানো হয়েছে। তো মোটামুটি কৃষি গুচ্ছের যে ভর্তি পরীক্ষা বিশ জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটি কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। সো তোমরা এখন আপাতত অনিশ্চয়তার মধ্যে রয়েছে ভর্তি পরীক্ষাটা। তো পরবর্তীতে যদি ভর্তি পরীক্ষার সময় সম্পর্কে জানতে পারি বা সময়সূচি প্রকাশ করে, অবশ্যই তোমরা জানতে পারবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।